থেকে আসছেন?
কল্যাণপুর থেকে।
কি জন্য এসছেন এখানে?
মাংস নিতে।
কত টাকা করে বিক্রি হচ্ছে?
চারশো টাকা।
এই ভালো মাংস কি?
হ্যাঁ।
এর আগে কিনেছেন?
হ্যাঁ, একবার খেয়েছি।
কি কিরাম লেগেছে?
ভালোই হয়।
ভালো লেগেছে। কি নাম আপনার? আপনি কোত্থেকে আসছেন?
আমি মালঞ্চ থেকে আসছি।
এখানে আসছেন কি জন্য লাইন দিয়েছেন?
আমি প্রতিদিন এখানে যাই, তো দেখতে আজকে ইচ্ছে হলো যে দিচ্ছে, তাই দাঁড়িয়ে পড়লাম।
কি দিচ্ছে?
মাংস, খাসি মাংস দিচ্ছে চারশো টাকা কেজি, খুবই কম।
বিশ্বাস হচ্ছে?
অবশ্যই বিশ্বাস হচ্ছে।
এই চারশো টাকা তো বাজারে কত করে বিক্রি হয়?
বাজার আপনাদের সাতশো, সাড়ে সাতশো, আটশো।
তো হঠাৎ চারশো টাকা করে এখানে খাসির মাংস?
ডাইরেক্ট খাসি তো আপনি দেখাই যাচ্ছে, ঝুলিয়ে বিক্রি করছে, তো ভালো লাগছে খুব।
এর আগে কিনেছেন এখান থেকে?
না, এই ফার্স্ট প্রথমবার।
মানে অন্য কাছে গল্প শুনেছেন
হ্যাঁ, অন্য কাছে গল্প শুনেছি।
যে কেমন মাংস এখানে?
ভালো, সবাই খেয়ে বলছে ভালো লেগেছে।
ও, কতক্ষণ ধরে লাইন দিয়ে আছেন এখানে?
আপাতত আমি তো দশ কুড়ি মিনিট হলো এসেছি আমি।
ও, আপনার নাম?
আমরা শ্রীহরি ঘড়াই।
দাদা কোথা থেকে আসছেন?
সোনারপুর।
সোনাপুর থেকে। সোনারপুর থেকে এখানে এসছেন মাংস কিনতে, কি কি কারণে?
কারণ এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে চারশো টাকা করে মাংস, তাই দাঁড়িয়ে কিনে।
চারশো টাকা করে মাংস? তো এই চারশো টাকা করে বিশ্বাস হচ্ছে?
দেখতে তো পাচ্ছি, ওই তো বোর্ড রাখা আছে দেখুন।
আগে কিনেছেন কি না?
না না না,
এই প্রথম কিনছেন? তো কি মনে হচ্ছে আপনার, অরিজিনাল তো?
সেটা তো কি করে বলবো, সবাই নিচ্ছে, আমিও তাই হিসাবেই নিচ্ছি।
আপনার নাম কি? দাদা আপনি কোথেকে আসেন?
আমি আসছি ঝুলটিয়া থেকে।
কেন এখানে এসেছেন?
এখানে এই যে ভিড় লেগেছে চারশো টাকা কেজি, এই কারণে।
এই যে পাশের দোকানে বিক্রি হচ্ছে সাতশো টাকা করে, কিন্তু এই বেটা চারশো টাকা, কি বুঝছেন?
এটা আর কি যেটা বুঝছি, চারশো টাকা করে মানুষ যারা খাসি প্রিয় মানুষ তাদের সুবর্ণ সুযোগ ছাড়া অন্য কিছু না, যা যেটা দেখছি ওর জন্য আমিও লাইনে পড়ে গেছি।
মানে মানে আগে মাসে একদিন দুদিন খেতেন, এবার চার দিন খাবেন বা সপ্তাহে?
সেটা বলতে পারবো না, তবে সুবর্ণ সুযোগ যখন এসেছে চেষ্টা করবো চার দিন খাওয়া। হ্যাঁ, আমার নাম প্রহ্লাদ অধিকারী।
আপনার নাম কি? বাঙালি এখন বর্ষাকাল ইলিশ মাছ পাতে পড়ে, কিন্তু এই বাঙালির পাতে ইলিশ মাছ থেকে যাতে খাসির মাংস পড়ে সেই ব্যবস্থা করেছে বারুইপুরে কিছু ব্যবসায়ী। যেটা জানা যাচ্ছে যে আগে মানুষ খাসির মাংস মাসে একদিন খেত কি দুদিন খেত, কিন্তু এখন বারুইপুরে বাইপাসের কাছে কল্যাণপুরের আগে তিনটে দোকানদার খাসি বিক্রি করছে মাত্র চারশো টাকায়। সেই চারশো টাকায় বা খাসি মাংস কিনতে শিয়ালদা, সোনারপুর, গড়িয়া, ঢাকুরিয়া থেকেও লোক আসছে এই চারশো টাকা খাসি কিনতে। তবে যেটা আরও জানা যাচ্ছে যে যে আলাদা কিছু মাংসের স্বাদ নেই, একই স্বাদ, খেতে খুব সুস্বাদু। সেই খাসি কেনার জন্যই বিভিন্ন জায়গা থেকে লোক আসছে। এখানকার যে ব্যবসায়ী সে বলছে এই খাসি তারা নিয়ে আসে তালদির বাজার থেকে, নারকেলডাঙ্গা ও বিভিন্ন এলাকা থেকে তারা গাড়ি গাড়ি করে এই খাসি নিয়ে আসে, সেখান থেকে কিছুটা কম পায়। এইখানে এই বাইপাসের ধারে একশো টাকা কেজি খাসি বিক্রি করাতে বারুইপুর বাজার, বারুইপুর পুরাতন বাজার, বিভিন্ন এলাকায় যারা খাসি বিক্রি করে তাদের মাথায় হাত। তারা আগে বিক্রি করতো সাতশো টাকা, আটশো টাকা ও কখনো নশো টাকাও বিক্রি করেছে, কিন্তু যখন বারুইপুর বাইপাসের ধারে চারশো টাকা খাসি বিক্রি করছে তাদেরও সেই দাম কিন্তু চারশো টাকা করতে বাধ্য হচ্ছে। আমি একটু ক্যামেরাকে বলবো লাইন দিয়ে কিরকম খাসি কিনছে দেখা। এই খাসি কেনার জন্য বিভিন্ন জায়গা থেকে আসে, এক একজন তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি করে খাসি কিনছে। আর সেই সঙ্গে এক একটা দোকানে প্রতিদিন প্রায় আশি নব্বইটি করে খাসি বিক্রি করছে। আর সেই খাসি কেনার জন্য বিভিন্ন জায়গা থেকে লোক আসছে। বারুইপুর থেকে প্রদীপ কুমার সিং এর রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা।